কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন অথবা শুনছেন প্রত্যেককে শুভেচ্ছা। আপনারা যারা আমার ভিডিও ফলো করছেন তারা জানেন যে ইতিপূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সে ভিডিওতে আমি চায়নাতে এসে চায়নাকে বেস বানিয়ে ব্যবসা করার ব্যাপারে আলোকপাত করেছিলাম। আজকে সেই ভিডিওটির একটু ডিটেলস আলোচনা করতে চাচ্ছি এবং তার পূর্বে আমি এটা বলতে চাচ্ছি যে দেখুন, বাংলাদেশের বর্তমানের যে অবস্থা, যেটা আমরা সকলে জানি, আমাদের একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং তারপরে আমাদের দেশে যে অবস্থা চলছে ব্যবসা বাণিজ্যের, বিশেষ করে আমি ব্যবসা বাণিজ্যের উপরে ফোকাস করতে চাচ্ছি, সেটা খুব একটা স্বাস্থ্যকর বা উপযুক্ত মনে হচ্ছে না। এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি, অ্যাজ আ এক্সপোর্টিং কান্ট্রি আমাদের অর্ডারগুলি কিন্তু গার্মেন্টস সেক্টরে বা বিভিন্ন সেক্টরে অন্য অন্য দেশে চলে যাচ্ছে। এটাকে আবার নতুন করে আনা, নতুন করে আবার সেট করা, এটা কিন্তু চারটেখানি ব্যাপার নয়, চারটেখানি কথা নয়। সো এখন যে অবস্থা আমাদের সৃষ্টি হয়েছে, আমি একটু সাবধানী হয়ে কথাটা বলছি যে অদূর ভবিষ্যতে পৃথিবীর অনেক দেশেই আমাদের গ্রহণযোগ্যতা আরও কমে যাবে বলে আমি ভয় পাচ্ছি বা সন্দেহ প্রকাশ করছি। এবং এটা সম্ভাবনা সমূহ। কারণ কি, আমাদের দেশের যে বর্তমানে মব জাস্টিস হচ্ছে, সেটা কিন্তু আসলে মানবাধিকারের কোনো পর্যায়ে পড়ে না। সে যেই হোক না কেন, প্রত্যেকটি জীবন মূল্যবান এবং জীবনের জন্যই এই ব্যবসা বাণিজ্য সব কিছু। যাই হোক, আমি আর ভনিতা না করে বলছি যে এখনই প্রকৃষ্ট সময়, যারা গড়াগাথার আছেন, যারা কেউ কিছু করার আছেন, তাদেরকে এখন বেরিয়ে পড়তে হবে। চায়নার ব্যাপারটা আমি বলেছিলাম, চায়নাতে এসে আপনি আপনার বেস করতে পারেন। আপনি যেমন দেখেন না যে যারা মাউন্ট এভারেস্টে যায় তাদের বেস ক্যাম্প থাকে এবং কোনো কিছু হলে সেখানে ফিরে আসে, সেখানে হয়তো সেবা শুশ্রূষা নেয় অথবা সেখানে কিছু তাদের জন্য ভালো ব্যবস্থা থাকে, রাইট? সো তেমনি আপনি যদি চায়নাটাকে আপনার একটা বেস, বিজনেসের বেস সেন্টার বানান, তাহলে চায়নাকে কেন্দ্র করে আপনি এই প্রোডাক্টগুলি পৃথিবীর বিভিন্ন জায়গাতে আপনি পাঠাতে পারবেন। আশপাশের যে দেশগুলি রয়েছে, ম্যাকাও, হংকং, সেখানে আপনি আপনার লিঙ্ক বা আপনার বিজনেস কন্ট্যাক্ট তৈরি করে সেখানে প্রোডাক্টগুলি পাঠাতে পারবেন। অ্যাট the same time বাংলাদেশ তো আপনি পাঠাতে পারছেনই। আপনি জানেন কি, আমি আপনাকে বলছি যে বিগত বিশ বছর আগের কথা যদি বলি বা দশ বছর আগের কথাও যদি বলি, অনেকে সিদ্ধান্ত নিয়েছিলেন একটি স্মার্ট ডিসিশন যে চায়নাকে বেস করে ব্যবসা করার, এবং তারা কিন্তু এখন প্রায় সকলেই সফল। দু চারটি কেস বাদে সকলেই কিন্তু সফল। যারা সঠিকভাবে মানে একদম প্রকৃতভাবে ব্যবসা করতে চেয়েছেন তারা কিন্তু পেরেছেন। সো চায়নাকে বেস বানালে আপনার হবে কি, যে ব্যবসা করতে কিন্তু কোনো বাধা নেই, ব্যবসায়ী হিসেবে কিন্তু আপনি চায়না কেন সারা পৃথিবীতেই welcome, এবং তার প্রোডাক্টটি আপনি কিনছেন, আপনি বিক্রি করছেন, আপনি একজন সহায়ক শক্তি, রাইট? সো আপনার ভিসার ক্ষেত্রে, আপনার ব্যবসার ক্ষেত্রে অনেক সুযোগ সুবিধা আপনি চায়নাতে পাবেন। এবং অ্যাট the same time আপনি যদি হংকং থেকে, আমি আর দশটা দেশের কথা নাই বা বললাম, আমি যদি হংকংয়ের কথাই বলি, আরেকটি দেশের কথা বলি, সিঙ্গাপুরের কথা বলি, চায়না টু হংকং সিঙ্গাপুর, এখানেও যদি আপনি পণ্য নিজে থেকেই নিয়ে যান তাহলে কিন্তু এখানে আপনার একটা ভালো প্রফিট মার্জিন থাকে থাকবে। এবং এটা আমি কেন বলছি যে আপনি একজন উঠতি উদ্যোক্তা, আপনার এনার্জি রয়েছে, আপনার কিছু পুঁজি রয়েছে, আপনার বুদ্ধি রয়েছে, আপনি জানেন, কথা বলতে জানেন, সো আপনার জন্য এখন কিছু করে গড়ে গাথা রাখার সময় এটাই, right? That may not be okay for me or for other people, কিন্তু হয়তো আপনার জন্য হতে পারে। আমার জন্য কেন নয়? কারণ আমি তো অলরেডি হংকংয়ে বসে আছি, আমার তো এগুলি করা, এবং তার অভিজ্ঞতার ভিত্তিতে আমি আপনাকে বলছি যে এখন আপনার সময় দেশ থেকে বেরিয়ে পড়ার, এখন আপনার সময় একটা নতুন স্থানকে নিজের হিসাবে স্থাপিত করার এবং সেখানে সেখানটাকে বেস বানিয়ে আপনার নিজের ব্যবসা শুরু করার। প্রথমে একটু আপনার অসুবিধা হতেই পারে, নতুন দেশ, নতুন পরিবেশ, পরিস্থিতি এবং সময় কিন্তু সবসময় এক একটা নতুন সময় আসে, তাই না? তো পরিবর্তিত সময়ের সাথে নিজেকে পরিবর্তিত করে বদলে নতুন ধ্যান ধারণা আনয়ন করে, এবং আপনি দেখবেন যখন একটা কথা বলে না, যখন একটা ছেলে বাইরে না যায় তখন সে কিছু শিখে না, আসলে ঘরের বাইরে যেতে হবে, শিখতে হবে। সেটা করলে কিন্তু আমি আশা করি যে আপনি পারবেন। তো আমি আজকের এই ভিডিওটা এতটুকু বলতে চাচ্ছি যে give it a try, okay? You can think, you can ponder, you can do whatever it is like that, but কোনোটা কোনো কিছু কাজে আসবে না until you just really try. Just give it a try. Yes, that it is. চেষ্টা করুন, ওকে? আমার কথা যদি বলি, আমি কিভাবে নেমেছিলাম, আমি যদি বলি কাফনের কাপড় বেঁধে নেমেছিলাম, কারণ আমি জানি পিছনে আমার কিছু নেই, যেতে হবে সামনে। হুম সো যা কিছু হবে দেখে নেব, সামনে যা কিছু আসবে মানে বরণ করে নেব অথবা সেটাকে জিতে নেব, একটা কিছু করব, থেমে থাকবো না। তো আমার মনে হয় বাংলাদেশের বর্তমান যে অবস্থা, একটি বিশাল জনগোষ্ঠী রয়েছে এবং ম্যাক্সিমাম মানুষের সবচেয়ে মেইন প্রবলেম যেটা হচ্ছে, এবং এটা আরও বাড়বে, সেটা হচ্ছে বেকারত্ব, সেটা হচ্ছে কর্মসংস্থানের অভাব। এটা অনেকে হয়তো বলেন, অনেকে হয়তো বলেন না, কিন্তু বেস জিনিসটা হচ্ছে এটাই, রাইট? সো নিজের কিছু করে গড়ে গাথা দেখাবার সময় হচ্ছে এটা। So give it a try, মানুষ সেটাই করে। ধন্যবাদ। আরেকটি ভিডিওতে কথা হবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন।